আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী বানানোর পরে মুসলমান সংখ্যা বাড়তে লাগলো, মসজিদে নববীতে জায়গা হচ্ছে না। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজরা মুবারকের মধ্যে সেই যেটাকে বলা হয় বর্তমানে রিয়াজুল জান্নাহ, এই জায়গাটুকু ছিল একজন বৃদ্ধ মুসলমানের। তিনি বললেন, তোমার এই জায়গাটুকু মসজিদের নামে ওয়াকফ করে দাও। এই লোকটা বলল, না, দিব না। নবীজি বললেন, তাহলে বিক্রি করে দাও। বিক্রি করে দেওয়ার শর্তে রাজি হইল। সে দাম চাইল বড় সরা দাম, অনেক উঁচু দাম। যে জায়গাটার দাম ছিল এক টাকা, দাম চাইল দশ টাকা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিলেন, তোমাদের মধ্যে কে আছো যারা এই জায়গাটুকু কিনে ক্রয় করে মসজিদের নামে ওয়াকফ করে দিবে, আল্লাহ পাক তাকে জান্নাত দান করবেন। যখন এই কথাটা বলেছিলেন, হযরত উসমান এমন সময় উপস্থিত ছিলেন না। হযরত উসমান গনির কানে যখন এই কথাটা নিউজটা শুনল, শোনার সাথে সাথেই নবীজির কাছে গেলেন না, ওই বৃদ্ধ মুসলমানের কাছে, জায়গার মালিকের কাছে গেলেন। গিয়া বললেন, জায়গার দাম কত? হি বড় বুঝতে লাইছে, এখন তো উসমান গনি যেহেতু আইছে, আমার দাম আরো বেশি বাড়াইয়া হওয়ার লাগবো। আগে চাইছো এক টাকার জায়গা দশ টাকা, এখন কইতাছে এক টাকার জায়গা একশো টাকা। সুবহানাল্লাহ বলে। হযরত উসমান গনি এমন দানশীল, এমন মন মানসিকতার অধিকারী, আর একটা টু শব্দ করলেন না। নেন, যত টাকা চাইলেন একশো দিরহামও দিলেন, এখন আমাকে এই দলিল করে দেন। সুবহানাল্লাহ বলেন। রাত্রে বেলায় দলিল করলেন মসজিদের নামে ওয়াকফ। ফজরের নামাজে গেলেন, নবীজি নামাজ পড়লেন, পড়ার পরে নবীজি উঠে যাবেন হুজরা মুবারকে। আল্লাহ নবীজিকে উসমান গনি বললেন, আল্লাহ, গতকাল যে যে আপনি ঘোষণা দিয়েছিলেন এটা ঠিক আছে নি? যে আল্লাহ নবীজি বললেন, হ্যাঁ ঠিক আছে। আল্লাহ নবী যখন একথা বললেন, সাথে সাথে বললেন, নেন জায়গার দলিল নেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিলেন, আমার হযরত উসমান গনি জান্নাতের সুসংবাদ প্রাপ্ত। আল্লাহ পাক বললেন, জিবরাইল তুমি কেন আর বসে থাকবা, চলে যাও, আমার বন্ধুকে বলে দাও, মা বাইনা বাইতি মিনবারি রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। আমার উসমান যেই জায়গাটা ক্রয় করেছেন, এই জায়গাটা হচ্ছে দুনিয়ার মধ্যে জান্নাত। সুবহানাল্লাহ।